পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৩ নং প্রশ্নের ৪ থেকে ৬ নং অঙ্কগুলোর সমাধান করব। বন্ধুরা দেখো, পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিত অনুশীলনী ১। বন্ধুরা, আমরা গত ক্লাসে ১ থেকে ৩ নং অঙ্কগুলোর সমাধান করেছিলাম। আমরা আজকে ৪ থেকে ৬ নং অঙ্কগুলোর সমাধান করব। তো বন্ধুরা চলো ঝটফট অঙ্কগুলোর সমাধান করা যাক। তো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদের মনে আছে আমাদের এই সহজ পদ্ধতিতে গুণ করার জন্য আমাদের এই সংখ্যাটিকে অথবা এই সংখ্যাটিকে যে কোনো একটি সংখ্যাকে আমাদের কিন্তু শূন্যের সংখ্যায় মানে যে সংখ্যা একটি অঙ্ক মাত্র বাদে সব বাকি অঙ্কগুলো শূন্য থাকবে, এরকম একটি অঙ্কের সংখ্যায় আমাদেরকে রূপান্তর করতে হবে। তো বন্ধুরা দেখো, এখানে রয়েছে ৯,৯০০ এবং এখানে রয়েছে ৪০০। তো আমরা প্রথমে লিখতে পারি যে দেখো, একক দশক শতক হাজার, এই 10,000 থেকে যদি আমরা 100 বিয়োগ করি তাহলে কিন্তু 9,000, এই 900 মান কিন্তু একই থাকবে। তো যে কারণে আমরা লিখেছি 10,000 বিয়োগ 100, এখানে রয়েছে 9,900, অর্থাৎ আমাদের এই মানের কিন্তু এই দুটি সংখ্যার মানের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তো এরপরে আমরা গুণ 400 লিখেছি। এরপরে দেখো, পরবর্তী ক্লাসে তোমরা হয়তো তোমাদের মনে আছে আমরা যে নিয়মে করেছি সে একই নিয়মে আমরা এই 10,000কে আমরা কি করেছি, এই 400 দিয়ে প্রথমে গুণ করেছি এবং এরপরে আমরা দেখো এই 100কে আমরা এই 400 দিয়ে গুণ করেছি। প্রথমে আমরা 10,000কে 400 দিয়ে গুণ করেছি এবং তারপরে আমরা 100কে 400 দিয়ে আমরা গুণ করেছি। তো বন্ধুরা দেখো, এই ক্ষেত্রে দেখো যে আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এটি করেছি। তো এই ক্ষেত্রে দেখো যে 10,000কে যদি আমরা 400 দিয়ে গুণ করি এবং এই 100কে আমরা যদি 400 দিয়ে গুণ করি তাহলে কি আমাদের কি ফলাফল বের হবে। আমরা কিন্তু পূর্বে খুব সহজ সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ শিখেছি যে 10,000কে 400 দিয়ে গুণ করলে আমরা শুধু প্রথমে কি করবো, 4 লিখবো, তারপরে আমাদের যে কটা অঙ্ক শূন্য রয়েছে 1 2 3 4 5 6, 6টা শূন্য রয়েছে, সেই শূন্যগুলো আমরা এখানে বসিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কি হবে, অঙ্কটি হয়ে যাবে। দেখো এখানে আমরা 4 লিখে কি করেছি, 1 2 3 4 5 6, একদম চোখ বুজে কিন্তু আমরা 6টি শূন্য বসিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে আমরা 4 লিখে দেখো 1 2 3 4, 4টি শূন্য কিন্তু আমরা একদম চোখ বুজে বসিয়ে দিয়েছি। তাহলে আমরা এখন এই সংখ্যা থেকে যদি আমরা এই সংখ্যাটি বিয়োগ করি তাহলে আমাদের ফলাফল কি দাঁড়াবে, তাহলে আমাদের ফলাফল দাঁড়াবে এই সংখ্যাটি। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 39,60,000। তো এই ফলাফলটি কিন্তু আমাদের বের হয়েছে। তো এখন আমরা উত্তর লিখতে পারি যে আমরা যদি এখন আমরা উত্তর যদি লিখি তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে 39,60,000, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে কি 39,60,000 কিন্তু আমাদের ফলাফল বের হবে। অর্থাৎ আমাদের সহজ পদ্ধতিতে কিন্তু আমাদের অঙ্কটি হয়ে গেল। এরপরে দেখো বন্ধুরা রয়েছে প্রশ্ন 5। প্রশ্ন 5-এ রয়েছে দেখো 101 এবং গুণ 23 রয়েছে। তো আমাদের এই আমরা প্রথমে কি করব, 101 কে আমরা কি করব যে শূন্যের সংখ্যায় নিয়ে আসবো, যে সংখ্যার মধ্যে বেশি মানে একটি সংখ্যা বাদে সমস্ত সংখ্যাটি শূন্য রয়েছে। তো এই ক্ষেত্রে দেখো আমাদের কিন্তু বিয়োগ করলে হবে না, এখানে লেখা রয়েছে 101, এখানে যদি আমরা 1000 পর্যন্ত চলে যাই তাহলে কিন্তু আমাদের বিয়োগ করাটা অনেক কষ্ট হবে। সেজন্য আমরা কি করব, 100-র সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কিন্তু 101 হবে। তো বন্ধুরা দেখো আমরা লিখেছি, তাহলে দেখো 100 যোগ 1 গুণ হচ্ছে 23। এর আগের অঙ্কগুলো কিন্তু আমরা বিয়োগ করে এই সংখ্যাটি সমন্বয় করেছিলাম, কিন্তু এখন কিন্তু আমরা যোগ করে এই সংখ্যাটি সমন্বয় করেছি। তো বন্ধুরা এ পর্যায়ে চলো আমরা পূর্বের মতো আমরা ঝটফট লিখে ফেলি। তো দেখো এখানে প্রথমে আমরা করেছি 100-র সাথে 23 আমরা কি করেছি গুণ দিয়েছি, এবং এরপরে এই 1-এর সাথে আমরা কি করেছি এই 23 আমরা গুণ করেছি। তো বন্ধুরা এই ক্ষেত্রে দেখো আমরা কিন্তু আগেই বলেছিলাম শূন্য থাকলে খুব গুণ করা খুব সহজ। 23-এর সাথে শুধুমাত্র আমরা এই দুটি শূন্য বসিয়ে দিব, আর ওই ক্ষেত্রে দেখো শুধু শূন্য বসিয়ে দিয়েছি এবং 1-এর সাথে 23 গুণ করলে কিন্তু 23ই হয়। তো এই ক্ষেত্রে দেখো বন্ধুরা যদি 2300-র সাথে আমরা যদি 23 যোগ করি তাহলে আমাদের কি ফলাফল দাঁড়াবে, তাহলে ফলাফল ধরো 2323। উত্তর কি হবে, উত্তর 2323। তাহলে কিন্তু খুব সহজেই অঙ্কটি হয়ে গেল। বন্ধুরা এরপর দেখো প্রশ্ন 6 রয়েছে 110 গুণ 290। 110 গুণ 290, এই ক্ষেত্রে আমরা কি করব, এই 110 কে আমরা কি লিখবো 100 যোগ 10। তাহলে চলো তো বন্ধুরা আমরা ঝটফট লিখে ফেলি। তো দেখো 100 যোগ 10 যদি আমরা লিখেছি, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কি হয়েছে, এই ক্ষেত্রে কিন্তু দেখো বন্ধুরা আমাদের এই 110-এর সাথে আমাদের এই 110 কিন্তু মান কিন্তু আমাদের ঠিক একই রয়েছে। চলো বন্ধুরা এই ক্ষেত্রে আমরা প্রথমে 100-র সাথে 290 এবং এরপরে 10-এর সাথে 290 আমরা ঝটফট গুণ করে ফেলি। তো দেখো আমরা এই ক্ষেত্রে লিখেছি 100 গুণ 290 এবং 10 গুণ 290। তো এই 100 গুণ 290 এবং 10 গুণ 290, এই ক্ষেত্রে দেখো বন্ধুরা যে আমাদের ফলাফল কি দাঁড়াবে। আমরা কিন্তু আগে বলেছিলাম যে শূন্য থাকলে আমাদের গুণ করা খুব সহজ। দেখো বন্ধুরা এখানে প্রথমে 29 লিখেছি এবং এই 29টা লিখেছি, এরপর আমরা 1 2 3 এই তিনটা শূন্য এনে আমরা এখানে বসিয়ে দিয়েছি। এই ক্ষেত্রে একই অবস্থা দেখো, প্রথমে আমরা 29 লিখেছি এবং 1 2 এই দুটি শূন্য এনে এখানে আমরা বসিয়ে দিয়েছি। এখন যদি আমরা যোগ করি তাহলে যোগ আমরা কিভাবে করতে পারি দেখো, 0 0 এনে 0, শূন্যের সাথে 0 যোগ করলে 0, 9-এর সাথে 0 যোগ করলে 9, দুইয়ের সাথে 9 যোগ করলে হবে 11, 11 1 লিখেছি, হাতে রয়েছে 1, সেই 1 আমরা দুইয়ের সাথে এনে যোগ করে দিয়েছি, তাহলে হয়েছে 3। তাহলে কিন্তু আমাদের ফলাফল হয়ে গেল। তো আমরা লিখতে পারি উত্তর 31,900। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।